দয়া করে আপনারা যারা গাড়ি নিয়ে আসছেন, আপনাদের জন্য স্টেজের বাম দিকে সুন্দর পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। আপনারা গাড়িগুলো ডাইরেক্ট ওখানে রেখে তারপর এখানে আসুন। দয়া করে আপনারা মাঠের মাঝে গাড়ি ঢুকিয়ে বিশৃঙ্খলা তৈরি করবেন না।
এই এখন কিন্তু আল্লাহ। আরে তোমার কি হবে? তুমি জানেন না।
সকলে একটু তাকবীর দিই তো, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কি হলো? নারায় তাকবীর। বারবার বলা হচ্ছে গাড়ি দয়া করে আপনারা মাঠের মাঝে ঢোকাবেন না। স্টেজের বাম দিকে সুন্দর পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে, আপনাদের গাড়িগুলো নিরাপদ থাকবে, আপনারা গাড়িগুলো ওখানে রাখবেন। দয়া করে গাড়ি কেউ মাঠের মাঝে ঢোকাবেন না। সাথে সাথে যারা আসছেন সরাসরি আপনারা মাঠে চলে আসুন, সরাসরি মাঠে চলে আসুন সময় মতো। আহলে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর সময় মতোই স্টেজে আসবেন এবং আপনাদের উদ্দেশ্যে আপনাদের উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখবেন। আমরা জানি ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাঙড় বিধানসভা কমিটির ব্যবস্থাপনায় পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান হুজুরের আহ্বানে ছয়ই ডিসেম্বর ধিক্কার দিবস উদযাপিত হচ্ছে।
বিষয় অনগ্রসর শ্রেণীর সংখ্যালঘু মুসলমানদের ওবিসি সংরক্ষণ পুনর্বহাল করার দাবিতে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বাঁচাতে, শিক্ষক নিয়োগ ও সামগ্রিক পরিকাঠামো উন্নয়নের দাবিতে, আর সব থেকে ভয়ঙ্কর কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় সরকারের ওয়াকফ সংশোধনী বিলের বিরোধী করে আজকের এই সমাবেশ। আর কিছুক্ষণের মধ্যেই এই ভাঙড় বিজয়গঞ্জ বাজার এক ঐতিহাসিক দিনের সাক্ষ্য থাকবে। চারিদিক দিয়ে যেভাবে একটা মানুষ আসছে তাতে করে মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে এই মেলার মাঠ ভাঙড় এই বিজয়গঞ্জ বাজার আর কিছুক্ষণের মধ্যে একেবারেই ভরপুর হয়ে যাবে। তাই আপনারা দয়া করে পরিবেশকে সুন্দর ও মনোরম রাখতে যে সমস্ত ভাইয়েরা আপনারা গাড়ি নিয়ে আসছেন, কোন রকম ভাবে গাড়ি মাঠে ঢোকাবেন না। আপনারা স্টেজের বাম দিকেই সরাসরি নিয়ে যাবেন, সেখানে পার্কিং এর ব্যবস্থা আছে। স্বেচ্ছাসেবী ভাই, আপনারা ওখানে গাড়িগুলো পার্কিং করার ব্যবস্থা করে দিন। যে সমস্ত ভাইয়েরা গাড়ি নিয়ে আসছেন, দয়া করে বারবার বলা হচ্ছে এবং আপনারা কথাও শুনছেন, স্টেজের ঘোষণাকে আপনারা মানছেন। নতুন করে যারা আসছেন তারা আপনারা গাড়ি মাঠে ঢোকাবেন না, দয়া করে স্টেজের বাম দিকে আপনারা গাড়িগুলো রাখবেন। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত ভাঙড় বিধানসভা কমিটির ব্যবস্থাপনায় পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান হুজুরের আহ্বানে ছয়ই ডিসেম্বর ধিক্কার জীবন ধিক্কার দিবস উদযাপিত হচ্ছে। বিষয় অনগ্রসর শ্রেণী সংখ্যালঘু মুসলমানের ওবিসি সংরক্ষণ পুনর্বহাল করার দাবিতে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বাঁচাতে, শিক্ষক নিয়োগ ও সামগ্রিক পরিকাঠামো উন্নয়নের দাবিতে, বিশেষত কেন্দ্রীয় সরকারের ভয়ঙ্কর চক্রান্ত ওয়াকফ সংশোধনী বিলের বিরোধী করে আজকের এই ঐতিহাসিক সমাবেশ দেখা। যথাসময় আমাদের প্রাণপ্রিয় ভাইজান ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর, তিনি যথাসময় স্টেজে আসবেন এবং এই হাজারো জনতার উদ্দেশ্যে তিনি তার বক্তব্য রাখবেন। তার আগে আপনাদের কাছে আমি আবেদন করছি, যে সমস্ত ভাইয়েরা আসছেন, আপনারা দেখছেন যে প্রতি মিনিটে মাঠের মানচিত্র পাল্টে যাচ্ছে, প্রতি মিনিটে মাঠের মানচিত্র পাল্টে যাচ্ছে। আর কিছুক্ষণ পরে আপনারা দেখবেন যে গোটা ভাঙড় স্তব্ধ হয়ে গেছে, মানুষ পা রাখার জায়গা পর্যন্ত পাবে না। তাই মাঠের মাঝে যে সমস্ত ভাইয়েরা এবং যে সমস্ত ব্যবসায়ী ভাইয়েরা মাঠের মাঝে আপনারা গাড়িগুলো রেখেছেন, দয়া করে আপনারা গাড়িগুলো স্টেজের বাম দিকে রাখবেন, তাতে করে আমাদের প্রোগ্রামটাকে শেষ করতে সুবিধা হবে। দয়া করে আপনারা যে সমস্ত ভাইয়েরা আসছেন, গাড়িগুলো আপনারা স্টেজের বাম দিকে রাখবেন। ভালো লাগছে আপনারা স্টেজের ঘোষণাগুলোকে কেয়ার করছেন, কোনো ভাই গাড়ি মাঠের মধ্যে রাখছেন না। নতুন করে যারা আসছেন আপনারা গাড়িগুলো স্টেজের বাম দিকে রাখবেন। সাথে সাথে যে সমস্ত ভাইরা আসছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের সমর্থক ভক্ত অনুরক্ত যারা আপনারা আসছেন, সরাসরি আপনারা মাঠে চলে আসুন। আমরা জানি আহলে সুন্নাত ওয়াল জামাত ভাঙড় বিধানসভা কমিটির ব্যবস্থাপনায় পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের আহ্বানে ছয়ই ডিসেম্বর আজকের দিনে ধিক্কার দিবস উদযাপিত হচ্ছে। অনগ্রসর শ্রেণী সংখ্যালঘু মুসলমানদের অবিচি সংরক্ষণ ও পুনর্বহাল করার দাবিতে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বাঁচাতে, শিক্ষক নিয়োগ ও সামগ্রিক পরিকাঠামো উন্নয়নের দাবিতে ওয়াকফ সংশোধনী বিলের বিরোধী করে আজকের এই মহাসমাবেশ। আপনারা যারা সামনে আছেন একটু একটু আগে আসবেন, পিছনে দাঁড়াবেন না। যারা আসছেন তাদেরকে আসার সুযোগ করে দিন। প্রতি মুহূর্তে মাঠের মানচিত্র মানচিত্র কিন্তু পরিবর্তন হচ্ছে। দেখুন শত শত মানুষ এখন থেকেই ভিড় জমাতে শুরু করেছেন। সকলে একটু তাকবীর দিই তো, নারায়ে তাকবীর। উচ্চ আওয়াজে আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীদের আওয়াজ নয়, জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা। নারায়ে তাকবীর। যথাসময়ে আমাদের প্রাণপ্রিয় ভাইজান আসবে এবং এই হাজারো দর্শকের হাজারো শ্রোতা মণ্ডলীর উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখবেন। সাথে সাথে আপনাদেরকে বারবার অনুরোধ করা হচ্ছে, মাঠের মাঝখানে কোনো রকম গাড়ি রাখবেন না। যে সমস্ত ব্যবসায়ী ভাইয়েরা যে সমস্ত ব্যবসায়ী ভাইয়েরা আপনাদের গাড়িগুলো মাঠের মাঝে রেখেছেন, আপনাদেরকে বিনম্রভাবে নিবেদন করব, দয়া করে আপনারা গাড়িগুলো স্টেজের বাম সাইডে রাখবেন। সকলে একটু স্লোগান দেই, ওয়াকফ বিলের নামে মুসলিম সম্পত্তি লুট মানছি না, মানব না। ওয়াকফ ওয়াকফ বিলের নামে মুসলিম সম্পত্তি লুট মানছি না, মানব না। মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের সম্পত্তি দখলের অপচেষ্টাকারী অপচেষ্টা মানছি না, মানব না। দেশ জুড়ে আওয়াজ তোলো, মোদী সরকারের ওয়াকফের বিল পুড়িয়ে ফেলো। দেশ জুড়ে আওয়াজ তোলো, মোদী সরকারের ওয়াকফের বিল পুড়িয়ে ফেলো। বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপির কালো হাত ভেঙে ফেলো, গুড়িয়ে ফেলো। যে সমস্ত মিডিয়া ভাই এসেছেন, আপনারা দয়া করে আপনাদের ক্যামেরাগুলো সেট করে আপনারা বসে পড়ুন। পিছনের মানুষ তাদেরকে অসুবিধা হচ্ছে, দয়া করে আপনারা ক্যামেরাগুলো সেট করে আপনারা বসে পড়ুন। পিছনের মানুষদের অসুবিধা হচ্ছে, আপনারা কোনো রকম ভাবে দয়া করে বিনম্রভাবে আপনাদেরকে নিবেদন করছি, আপনারা কোনো রকম ভাবে বিশৃঙ্খলা করবেন না। আপনারা একটু বসে পড়ুন, ক্যামেরাগুলো সেট করে যথেষ্ট জায়গা আছে, সকলে একে অপরের সহযোগী হয়ে আপনারা সুন্দর একটা মনোরম পরিবেশ করুন এবং আপনারা সেট করে বসে যান। পিছনে মানুষ দেখছেন আপনারা যে শত শত মানুষ মিনিটে মিনিটে শত শত মানুষ তারা মাঠে প্রবেশ করছে। সাথে সাথে যে সমস্ত ভাইয়েরা আপনারা গাড়ি নিয়ে আসছেন, সরাসরি আপনারা স্টেজের বাম দিকে নিয়ে যান গাড়িগুলো। যথেষ্ট পরিমাণ জায়গা আছে গাড়ি রাখবার জন্য, আপনারা গাড়িগুলো ওখানে নিয়ে যান। যে সমস্ত
সবাই সেট করে বসে পড়ো না তো পিছনের লোক। হ্যাঁ বস বস, এক্ষুনি বসে পড়ো, সবাই বসে পড়ো, সবাই বসে।
যে সমস্ত ব্যবসায়ীরা আপনারা মাঠের মাঝে গাড়িগুলো রেখেছেন, আপনাদেরকে বিনম্রভাবে নিবেদন করছি, আপনারা বুঝতে পারছেন কিভাবে মানুষ আসছেন, তো কিছুক্ষণের মধ্যে মাঠ ভরে যাবে। ব্যবসায়ী ভাই আপনারা গাড়িগুলো সাইড করুন। সাথে সাথে যে সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাত প্রেমিক ভাইরা আসছেন, আপনারা সরাসরি স্টেজের ডান দিকে অনেক জায়গা খালি আছে, আপনারা স্টেজের ডান দিকে চলে আসুন। যে সমস্ত ভাইরা আসছেন আপনারা স্টেজের ডান দিকে চলে আসুন, অনেক জায়গা এদিকে খালি আছে। এবং
পুরো ভিতরে। এই
বাম স্টেজের বাম দিকে অনেক গাড়ি রাখার জায়গা আছে, গাড়িগুলো ওখানে রাখবেন। গাড়িগুলো রাখতে স্বেচ্ছাসেবী ভাই আপনারা তাদেরকে সহযোগিতা করুন।
এই এটা দে, ওটা ব্যাগটা দে, ব্যাগটা দে, হাত চলছে দেখ, এই তো গোল, এই তো এই তো ব্যাগটা দে, ভেতরে আয়, ভেতরে ব্যাগটা দে, একটু চাপো এই তুই দিয়ে দে, ব্যাগের স্ট্যান্ডে নিয়ে
একটু তাকবীর দিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এখন আসেনি তো, আইলে বস
ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর, নারায়ে তাকবীর। যে সমস্ত ভাইয়েরা আসছেন আপনার স্টেজের ডান দিকে চলে আসুন, এদের অনেকটা জায়গা খালি আছে, আপনার স্টেজের ডান দিকে আসুন। যে সমস্ত ভাইয়েরা গাড়ি নিয়ে আসছেন, আপনাদের গাড়ি রাখবার জন্য বাম দিকে অনেক জায়গা আছে, আপনাদের গাড়িগুলো নিরাপদ থাকবে।
দে,
গাড়িগুলো সরাসরি স্টেজের বাম দিকে ঢুকিয়ে দিন আপনারা।
যা দিয়ে না
কিছু ব্যবসায়ী ভাই এখনো পর্যন্ত আপনারা মাঠের মাঝে আছেন, আপনাদেরকে বিনম্রভাবেই নিবেদন করছি। বিশেষত আপনাদেরকে বলছি, দোকানদার ভাই যারা স্টেজের ডান দিকে ড্রেনের পাশে যে সমস্ত দোকানগুলো বসেছেন, ভাই আপনারা বুঝতেই পারছেন যার কিছুক্ষণের মধ্যে এই মসজিদ।
হাতে পেট দে।